প্রতিরাতে শত কোটি টাকার চেয়ে বেশি বেচাকেনা হয় রাজধানীর কারওয়ান বাজারে। এতে বিশাল অঙ্কের লেনদেনের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র বিক্রেতা যেমন আছেন, তেমনি আছেন অতি অল্প টাকায় সবজি বহনকারীরাও। রাতভর কাজ করার পর বাজারেই সেহরি করেন শ্রমজীবী এইসব মানুষ। মোহাম্মদ হাফিজুরের ক্যামেরায় তৌহিদুর রহমানের রিপোর্ট।
দেশের অন্যতম বড় পাইকারি বাজার কারওয়ান বাজার। এই বাজারে রাত দিন 24 ঘন্টায় কেনা বেচা হয়। রাত 8টার পর থেকে নানা পদের সবজি, কাঁচামরিচ, আলুসহ খাদ্যপণ্যবাহী ট্রাক থেকে মাল খালাসির অন্যরকম প্রতিযোগিতায় ব্যস্ত ভ্যান চালকরা।
1000 টাকা যে টিপটা তখন মারতাম, এখনও ওই টিপটা ধরেন 1100 টাকা হয়েছে, কিন্তু তেলের দাম কিন্তু আমাদের লিটারে প্রায় 30 টাকা বাইরে গেছে।
আড়তদারদের কোটি টাকার ব্যবসার সাথে এখানে অসংখ্য দিন মজুর রয়েছেন, যারা সারা রাত কাজ করেও সামান্য টাকা আয় করতে পারেন।
ও 900 800 এরকম হবে। আমার একটু কম হয়, আমরা কম টানতে পারি, বুড়ো মানুষ না।
এ যেমন মোয়াজ্জেম সারা রাত রাস্তায় ঘুরে ঘুরে কফি বিক্রি করেন, কেউ পান বিক্রি করে সংসার চালিয়ে যাচ্ছেন, কেউ আবার সারা রাত ধরে পরোটা বানাচ্ছেন। সব মিলিয়ে এক অন্যরকম আবহ কাজ করে কারওয়ান বাজারে।
এখন নাই মারছে কানামা বেশ ভালো, যতটুকু হয় এতটুকুই আমাদের চলতে হয়।
আর কায় নাই বেচা কিনা বলতাম নাকি, অনেক কোনো মতন দিন দেয় আর কোনো মতন।
নয় 300 টাকা, কোনোদিন 250 টাকা, কোনোদিন 400 টাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সবজি সহ বিভিন্ন পণ্য মাথায় বহন করে সামান্য টাকায় বছরের পর বছর সংসার চালিয়ে যাচ্ছেন এসব নিম্ন আয়ের মানুষ। এদের মধ্যে কেউ কেউ 20 বছর ধরেই এই কাজ করে যাচ্ছেন। সেহরিও কারওয়ান বাজারের হোটেলে করেন তারা।
কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়, না ইনকাম পারে না, ইনকাম তো আগের ডেই।
ব্যবসা হচ্ছে রাত 10টা থেকে শুরু, আবার দিনের 10টা থেকে শেষ।
ব্যক্তি, সমাজ কিংবা রাষ্ট্র এসব খেটে খাওয়া মানুষের জন্য আরও একটু নজর দিলে হয়তো তাদের কষ্ট কিছুটা হলেও কমতে পারে বলে মনে করেন তারা। তৌহিদুর রহমান, Ekushey Television, ঢাকা।